আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা থাকবে why part 19। গত ক্লাসে আলাপ করছিলাম what kind of, কি ধরনের। আজকের আলোচনা থাকবে কেন, প্রশ্ন কেন, why. Why আমি যদি কাউকে কেন প্রশ্ন করা হয়, সে তাকে কেন পছন্দ করে, মানে সে তাকে পছন্দ করে কেন, তুমি ডাক্তার হতে চাও কেন, তোমার মেয়েটা এত নোংরা চিন্তা করে কেন, তোমার আব্বা তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না কেন, তারা স্কুলে যায় না কেন, তুমি তাকে গালিগালাজ করো কেন, মাম আমাকে নিয়ে চিন্তা করে কেন। এটা সকল প্রশ্নই এখানে কেন বলা হয়েছে, কেন মানে why. তাহলে এর অ্যান্সারটা আসে মূলত because, কারণ। কারণ কেন? কারণ আমি মানুষের, তুই সে তাকে পছন্দ করে কেন? কারণ আমি তার এক ব্যক্তিত্ব আছে, কারণ আমি মানুষ সেবা করতে চাই। এটা একটা কেনর অ্যান্সারটা আসে। তাহলে আমরা আসলে এই ইংরেজির উপরে কীভাবে সাজাবো আসলে সেই ব্যাপারে আলোচনা করব। আমি মূলত এখানে মূলত 7টা সেন্টেন্স সাজাইছি, আর দুইটা তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবে যে আসলে এটার প্রশ্নের অ্যান্সারটা কি হবে, অ্যান্সারটা কি হবে। তো আমি আসলে 7 প্রশ্নটা সাজাইছি, তার সাথে অ্যান্সারটা দিয়ে দিছি। তো আমরা সেই আলোকে আমরা আসলে ট্রান্সলেট করব। আমি একটা দুইটা সেন্টেন্স শিখলাম, সেই থেকে আমি ইংরেজি শিখবো না। ইংরেজি শিখতে হইলে অবশ্যই পরিশ্রম করতে হবে, কিছুদিন অবশ্যই লেগে থাকতে হবে এবং কিছুটা ধৈর্য থাকতে হবে। তো যাই হোক, সে তাকে পছন্দ করে কেন, এখানে প্রশ্ন করা হয়েছে কেন, কেন ইংরেজি why. তারপর সে কি, এই জন্য তার আগে কি বসবে, ডাজ বসবে। আর আমি মূলত এখানে অনেকগুলো আলোচনা করতেছি সাধারণ যে কথাবার্তা, যে সাধারণ কথাবার্তা মূলত present indefinite টেন্স হয়ে থাকে। সাধারণ যে অতীত কথাবার্তা সেগুলো আসলে past indefinite হয়ে থাকে, এবং সাধারণ যে ভবিষ্যতের কথাবার্তা কনভারসেশন যাকে বলা হয় সেক্ষেত্রে future indefinite টেন্স হয়ে থাকে। তাই present indefinite, past indefinite, future indefinite এবং present পারফেক্ট, পরবর্তীতে আর একটা সেন্টেন্স লাগে present perfect, present continuous, present continue. এই মোটামুটি পাঁচটা টেন্সের উপর ধারণা থাকলেই আমরা ইজিলি ভাবে 90 ভাগের উপরে english আমাদের সংগঠিত করা সম্ভব, ইংরেজিতে কথা বলা সম্ভব। তাছাড়া আমরা আসলে সাধারণ কথাবার্তা নিয়ে সাজাইছি, আর পরবর্তীতে জটিল জটিল যতগুলো আলোচনা আছে অবশ্যই আমরা করবো, তোমরা অবশ্যই লিখে থাকবে। আচ্ছা ঠিক আছে। সে তাকে পছন্দ করে কেন, প্রশ্ন why. তারপর সে তাকে does he, does he subject পর্যন্ত আমি আসছি, সাবজেক্টের আগে মূলত একটা সাহায্যকারী ভার্ব বসবে, যেহেতু সামনে একটা ভার্ব আছে পছন্দ করা। Why does he like, সে পছন্দ করে কেন? মূল সাবজেক্টের পরে মূল ভার্ব বসবে। তাকে পছন্দ, লাইক হিম, সে তাকে পছন্দ করে কেন? এখানে কারণ তার ব্যক্তিত্ব আছে, because, because কারণ তার ব্যক্তিত্ব আছে, because he has personality, personality. এখানে ভালোবাসার ক্ষেত্রে একটা ছেলে যে একটা মেয়েকে ভালোবাসে, সেক্ষেত্রে যদি why does he like her, এখানে সে তাকে পছন্দ করে এমনি একজনের, একটা মানুষকে ভালোবাসে কেন? কারণ তার ব্যক্তিত্ব আছে। এখানে আসলে মূলত ওই ভালোবাসার কথাটা, একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে অথবা একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, সেই আলোকে কথাটা হয় নাই। সে তাকে পছন্দ করে কেন? কারণ তার ব্যক্তিত্ব আছে। Why does he like him? Because he has personality. পরবর্তী সেন্টেন্সটা কি হবে? তুমি ডাক্তার হতে চাও কেন? কি হবে? কেন প্রশ্ন, why. তুমি why do you, why do you হতে চাও কেন? মূল ভার্বটা কি? ইউ তো you subject, মূল ভার্বটা কি? চাওয়া। Why do you want হতে to be a doctor, তুমি ডাক্তার হতে চাও কেন? শেষ। অ্যান্সারটা কারণ, because, because এবার কমা দেওয়া যায়, because আমি মানুষের সেবা করতে চাই। এখানে প্রশ্ন নাই, ডাইরেক্ট সাবজেক্ট বসবে, তারপর ভার্ব আমি চাই, I want সেবা করা, to serve, I want to serve, আমি সেবা করতে চাই, সার্ভ the people, আমি মানুষের সেবা করতে চাই। তোমার মেয়েটা এত নোংরা চিন্তা করে কেন? প্রশ্ন কেন, কেন ইংরেজি why. তোমার মেয়ে, তোমার মেয়ে কি একজন, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন ডাজ বসবে। Why does your daughter, why does your daughter, does your daughter subject পর্যন্ত আসছে, এ পর্যন্ত আমরা সাজাইতে পারলে আমার ইংরেজি মূলত অর্ধেক হয়ে যায়। Why does your daughter, তোমার মেয়ে, আসলে মূল ভার্বটাকে চিন্তা করা। Why does your daughter think, চিন্তা করে কেন এত নোংরা। Why does your daughter think এত নোংরা, so dirty, so dirty. Why does your daughter think so dirty, এত নোংরা চিন্তা করে কেন? কারণ, because, Because সে বাস্তবতা বোঝে না, সে শি হবে যেহেতু মেয়ে, he does, এই doesn't, she does not, because she doesn't, সে বোঝে না, সে বোঝে না, সেক্ষেত্রে she does not understand, understand reality, reality, সে বাস্তবতা বোঝে না। Reality, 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 সে বাস্তবতা বোঝে না। Because she does not understand reality. তোমার আব্বা তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না কেন? এখানে নেগেটিভ বলা হয়েছে, এখানে মূলত নেগেটিভ, তাহলে প্রশ্ন আগে বসে যাবে why, এ পর্যন্ত তো আমরা বুঝতে পারি why. তারপর কি চিন্তা করে না কেন তোমার বাবা, তোমার আব্বা, তোমার আব্বা একজন, একজন বসবে does. Why does your father, your father, why does your father, এখানে ভুল হয়েছে, এখানে আসলে মূলত হবে হোয়াইটা আগে বসবে, ঠিক আছে, যেহেতু নেগেটিভ এই জন্য ডাজ not এখানেই বসাই দেওয়া যায়। Does not your father, why does not your father, চিন্তা করে থিঙ্ক, যেহেতু ডাজ not দেওয়া হয়েছে নেগেটিভ হয়ে গেছে। Why does not your father think, তোমার ভবিষ্যৎ নিয়ে, about your future, about your future. ইংরেজি শিখতে হলে এভাবে আসতেই হবে। তো সাধারণ একটা নিয়ম আমি সহজভাবে শিখছি, কিন্তু আমি যদি এর সাধারণভাবে english একটা শেখার পর আমি 10টা যদি এরকম আমাকে উদাহরণ দেওয়া হয়, 10টা যদি আমাকে অ্যান্সার করতে বলা হয়, আমি একটিও পারবো না। এরকম বহু স্টুডেন্ট আছে খুব মানে ইংরেজি শেখার প্রতি আগ্রহ, english শিখতেছে, নিয়ম শিখছে, কিন্তু সে এরকম ট্রান্সলেট করতে পারে না। ইংরেজি ট্রান্সলেট করতে হবে অবশ্যই এরকম 10 থেকে 12টা সেন্টেন্স একটা নিয়মের উপর আসতে হবে এবং অনুশীলন করতে হবে। অনুশীলন ছাড়া, উইদাউট এক্সারসাইজ তুমি কোনোভাবে ইংরেজি শিখতে পারবে না। ইংরেজি শিখতে হলে এই পদ্ধতি অবশ্যই ওই পদ্ধতি আসতে হবে এবং একটু ধৈর্য থাকতে হবে। Why does not your father think about your future? তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না কেন? কারণ, because তিনি আমার ব্যাপারে উদাসীন। উদাসীন মানে কি? He is very careless, careless, he is very careless.
He is very careless. আমার ব্যাপারে অ্যাবাউট মি, অ্যাবাউট মি। নিজে নিজে করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? নিজে নিজে যদি করে তাহলে নিজে নিজে যদি এরকম প্রত্যেকটা সেন্টেন্সকে আমরা ভাঙানোর চেষ্টা করি এবং বারবার আমার যদি ভুল হয়, ভুল হইলেও আমি ভুল লিখবো, পরে আমি সংশোধন করবো। তাহলে আমি ভুল থেকে সংশোধন যদি করি তাহলে আমার পক্ষে ইংরেজি বলা সম্ভব এবং ইংরেজি লেখাও সম্ভব। তারা স্কুলে যায় না কেন? Why, why তারা যায় না কেন? নেগেটিভ আগে আসবে, why don't. তারা ইংরেজি দে, এখানে ডাজ বসবে না, একজন না, এখানে বেশি। Why don't they, দের পরে মূল verb, go to school. Why don't they go to school? তারা স্কুলে যায় না কেন? কারণ তারা স্কুলের সময় খেলাধুলা করে, খেলা করে। Because they খেলা করে, দে প্লে। স্কুলের সময় during school time, during school time. আমাদের মনে হয় যে আমরা সব english পারি, কিন্তু আমরা আসলে ট্রান্সলেট করতে গেলে অবশ্যই আটকে যাই। এই জন্য আমাদের কিছু কিছু ওয়ার্ড আছে আমরা যদি হঠাৎ করে পারি কিন্তু আসলে সাজাইতে পারি না, এই জন্য অবশ্যই অনুশীলন করতে হবে, অনুশীলনের বিকল্প নাই। তুমি তাকে গালিগালাজ করো কেন? কেন? Why. তুমি why do you, why do you, এখানে নেগেটিভটা নেগেটিভ থাকলে don't not don't don't বসতো। তো why do you গালিগালাজ ইংরেজিকে স্কল্ড, স্কল্ড হিম, তাকে গালিগালাজ করো কেন? Because কারণ হি, সে কথা শোনে না, he does not listen to me, does not listen to me. সে আমার, সে, সি মানে সে আমার কথা শোনে না, because he does not listen to me, সে আমার কথা শোনে না। মাম আমাকে নিয়ে চিন্তা করে কেন? মাম আমাকে নিয়ে চিন্তা করে কেন? প্রশ্ন, why does মাম, মাম একজনের জন্য ডাজ বসছে, mom, why does mom think, চিন্তা করা আমাকে নিয়ে, অ্যাবাউট মি। কত সুন্দরভাবে মিলে যাইতেছে, অ্যাবাউট মি, আমাকে তিনি চিন্তা করে কেন? কারণ সে আমাকে খুব ভালোবাসে, because She likes very much. He likes me, এখানে লাইকস মি দিলেই হয়, অবজেক্ট আগে বসাই দিলাম, ভেরি মাচ, সে আমাকে খুব বেশি ভালোবাসে। সুন্দরভাবে এক একটা এক একটা সেন্টেন্স করলাম, প্রশ্ন করলাম, প্রশ্ন থেকে অ্যান্সার। আমি এরকম 7 থেকে 8টা সাজাইছি। আমি 8টা সেন্টেন্স আমি যদি কেন উপরে আলোচনা করছি, গত ক্লাস আলাপ করছি what kinds of, আর একদিন আলাপ করছি what time, এবং অন্যান্য চ্যাপ্টার নিয়ে আলোচনা করছি। এক একটা রুলের ব্যাপারে আমি অন্তত প্রতিদিনই 8 থেকে 10টা, কোনোদিন 15টা সেন্টেন্স আমি সাজাই এবং ট্রান্সলেট করে দিই। তাই আমি এই নিয়মগুলো শিখতে পারি, জানতে পারি এবং যদি বুঝতে পারি, তাহলে আমার পক্ষে একটা ট্রান্সলেটও অসম্ভব থাকবে না। আমার প্রত্যেকটা ট্রান্সলেট আমি যত বড় কঠিন থাকুক আস্তে আস্তে আমরা মিলে দেব। আমি শুধু বলবো, তোমরা লেগে থাকবে। তো সর্বশেষ, তুমি স্কুলে যাও না, যাও না কেন? কারণ আমি অসুস্থ। তুমি আমাকে একটি চিঠি লেখো না কেন? লেখো না কেন? কারণ আমি সময় পাই না। এটা ট্রান্সলেট কি হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সকলকে ধন্যবাদ, thank you all. আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।